আসসালামু আলাইকুম। আজকে আমাদের নতুন একটি ক্লাস, নতুন ক্লাসে আমরা দেখব এই যে বিজনেস সুইট অ্যাকাউন্টের সকল টাইপ সেটিং কিভাবে করতে হবে এবং পেমেন্ট সেটআপ, অনেকের যে পেমেন্ট রেস্ট্রিক্টেড প্রবলেম হয়ে যায় বা রেস্ট্রিকশন চলে আসে, সেগুলোর সমাধান আমরা কিভাবে করতে পারি। এটা সমাধান করতে গেলে আগে আমাদের অ্যাকাউন্টটাই সঠিকভাবে খুলতে হবে। অ্যাকাউন্ট যদি সঠিকভাবে খোলা না থাকে তাহলে কিন্তু হবে না। তো পূর্বের ভিডিও থেকে অথবা আই বাটনে ক্লিক করে আপনারা আগের ভিডিওতে দেখে আসতে পারেন অথবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকেও দেখে আসতে পারেন। গত ক্লাসে আমরা যেটা সেট আপ করছিলাম যে বিজনেস পোর্টফোলিও ইনফোর আন্ডার যাবতীয় যে অপশনগুলো আছে সেগুলো সেট আপ করে মেইল ভেরিফাই করছিলাম। তো আজকের টপিকটা আমরা দেখব মূলত পেমেন্ট সেট আপ। তো পেমেন্ট সেট আপটা কেন করতে হবে, কিভাবে করতে হবে, কিভাবে করলে রেস্ট্রিক্টেড আসবে না, কিভাবে করলে আমাদের ফেসবুকে ভ্যাট ট্যাক্স প্রদান করতে হবে না এক্সট্রা করে, সেগুলো আমরা দেখে নিব। তো এইখানে ধরেন আমার যে ব্যক্তিগত অ্যাকাউন্ট আছে সেটা ফুল কন্ট্রোল আছে এবং আমার ব্যক্তিগত অ্যাকাউন্ট সাপোজ ধরেন এটা, এটা কাজের জন্য জাস্ট প্র্যাকটিসের জন্য। তো এই অ্যাকাউন্টকে, এই অ্যাকাউন্ট দিয়ে আমি এই বিজনেসের সবকিছু পরিচালনা করি। তো আমি চাচ্ছি আপনাদের মধ্যে কোনো মার্কেটারকে আমি এখানে জয়েন করাবো, জয়েন করায় আমার আন্ডারে যে কাজগুলো আছে, ধরেন অ্যাড অ্যাকাউন্টে ম্যানেজমেন্ট করা, পেমেন্ট করা, পেজ অ্যাড করা, then Instagram business connect, WhatsApp connect, এই ধরনের যে যাবতীয় কাজগুলো আছে এই কাজগুলো আপনাদের উপর দায়িত্ব দিয়ে দিব, আপনারা করবেন। তো এই কাজগুলো করতে গেলে আমার এখন করণীয়টা কি? ধরেন অ্যাডভার্টাইজিং তৈরি করতে দিলাম, আপনি অ্যাডভার্টাইজিং তৈরি করবেন। তো এখন বিষয় হচ্ছে যে আমি যদি আমার এই অ্যাকাউন্টের নাম্বার পাসওয়ার্ড দিই, আপনি এখান থেকে সব ম্যানেজ করতে পারবেন। কিন্তু সাপোজ আইডিতে এমন কিছু আছে, ধরেন আমি আপনাকে নাম্বার পাসওয়ার্ডটা দিতে পারলাম না, তখন করণীয় কি? অনেক ক্লায়েন্ট আছে যারা তাদের অ্যাকাউন্টের নাম্বার পাসওয়ার্ড দিবে না, বিজনেসের এই অ্যাক্সেসটা দিবে। তো বিজনেসের ফুল অ্যাক্সেস পাইলে আমরা সব কাজ করতে পারবো। তো কিভাবে অ্যাক্সেস দেওয়া নেওয়া করতে হয় সেটা আমরা দেখব। তো সাপোজ আপনাদের মধ্যে আমি কাউকে এখানে ইনভাইট করব, আহ জিহাদ আছে, ধরেন জিহাদকে আমি ইনভাইট করব এখানে। তাহলে আমি এখানে অ্যাড পিপল করার পরে ইমেল, ধরেন জিহাদের ইমেল দিলাম, জিমেল দেওয়ার পরে জিমেলটা সিলেক্ট করলাম, ওকে, হুম, এখানে সাইডে ক্লিক করলাম, এটা হয়ে গেল। তো আমি কি টেম্পোরারি অ্যাক্সেস দিব নাকি পার্মানেন্টলি? টেম্পোরারি বলতে কি যে আমার নির্দিষ্ট ডেট, আমি ধরেন জিহাদের সাথে আমার কাজের চুক্তি হয়েছে একত্রিশ তারিখ পর্যন্ত। আচ্ছা, তারিক ভাইয়ের স্ক্রিনটা আমি শেয়ার করা আছে, যদি তারিক ভাইয়ের প্রবলেম হয় আপনি একটু লিভ নিয়ে আবার জয়েন করেন, আপনার নেট প্রবলেমের জন্য হয়তো বা এরকম হচ্ছে, তাছাড়া এদিকে সবকিছু ঠিকঠাকই দেখতে পাচ্ছি।
তো ধরেন আমি জিহাদের সাথে কন্ট্যাক্ট করব বিশ তারিখ পর্যন্ত বা তিরিশ তারিখ বা একত্রিশ তারিখ। তো বিশ তারিখ যদি দিয়ে নেক্সট করি বা টেম্পোরারি অ্যাক্সেস, বিশ তারিখের পরে জিহাদ কিন্তু রিমুভ হয়ে যাবে। তো এখানে কি বলছে দেখেন, access to the business portfolio expired, ওই টাইমটা বলে দিছে, selected, choose a minimum three or maximum seventy five days. অর্থাৎ ধরেন তিন থেকে পঁচাত্তর দিনের মধ্যে যদি আমাদের চুক্তিবদ্ধ হয় তাহলে আমি কিন্তু এটা অ্যাড করে রাখতে পারবো। তাহলে অনেক সময় আছে কি যে হয়তো বা অ্যাক্সেস রিমুভ করতে ভুলে যায় কাজ শেষ হলেও, এটা যখন এটা দিয়ে যখন হয়ে যাবে তখন দেখা যাবে কি এটা দিয়ে হয়ে গেলে তখন আমরা খুব ইজিলি এটা দিয়ে যখন হয়ে যাবে তখন আমরা খুব ইজিলি কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে যাবে। আর রিমুভ হয়ে গেলে খুবই ভালো, তখন আর আমাদের এক্সট্রা করে রিমুভ করার পেইন নেই। আর যদি মনে করি যে না আমি আমার যখন মন চায় তখন করব, তো তাহলে এটা অফ রেখে করতে পারবো। নেক্সট, এইখান থেকে বেসিক অ্যাক্সেস দিলে বেসিক কাজ করতে পারবো। অ্যাপ ইন্টিগ্রেশন দিলে এপিআই কনভার্সন বলেন, দেন পিক্সেল বলেন, এই সব কিছুর অ্যাক্সেস পাওয়া যাবে। আর এভরিথিং ম্যানেজমেন্টের অ্যাক্সেস পাওয়া যাবে। এখন ধরেন এটার যে add account আছে, অর্থাৎ পেমেন্ট অ্যাকাউন্ট, পেমেন্টের অ্যাকাউন্ট সম্পর্কে আমি আসবো সামনে, পেমেন্ট সেটআপ যেহেতু আছে পেমেন্টের সামনে আসবো। আমি কি পেমেন্টের অ্যাক্সেসও দিব কিনা, অর্থাৎ আমি ধরেন এখানে জিহাদকে আমি ধরেন এখানে জিহাদকে অ্যাক্সেস দিব। তো জিহাদ এখানে মূলত সে আমার অ্যাকাউন্টে এসে পেমেন্ট গুলো জিহাদ করতে পারবে কিনা, তো এটার অ্যাক্সেস আমি জিহাদকে দিয়ে দিব। তাহলে এই যে ফাইন্যান্স, এখান থেকে অ্যাক্সেস অন করে দিলাম। তাহলে এখানে দেখেন আমার পোর্টফোলিও আন্ডারে যা যা ট্রানজেকশন হবে, ইনভয়েস আছে, অ্যাকাউন্টে কোনটাতে কত স্পেন্ড হলো ডলার, পেমেন্ট মেথড, সবকিছুর অ্যাক্সেস জিহাদ দেখতে পারবে। দেন নেক্সট, এখানে বলছে বিজনেস অ্যাসেট অ্যাড করতে। তো অ্যাসেট কি, অর্থাৎ আমাদের যে পেজগুলো, এই পেজ দুইটা পেজ আছে আমার আন্ডারে, তো এই বিজনেস অ্যাকাউন্টে কিভাবে পেজ কানেক্ট করতে হয় সেটা আমি দেখব। এবং আরেকটি আছে, সেটা হচ্ছে add account. অ্যাড অ্যাকাউন্টের টপিকে যেহেতু আমি আসছি, অ্যাড অ্যাকাউন্টের সহজ মিনিং আমি আমার স্টুডেন্টদেরকে যেভাবে বলি, add account মানেই হচ্ছে পেমেন্ট অ্যাকাউন্ট। এটা আপনাদের মুখস্থ রাখতে হবে, এটা ভোলা যাবে না, কারণ পরবর্তীতে আমরা বুস্টিং এজেন্সি বলেন, কিভাবে আমরা নিজেদের জন্য, নিজেদের বিজনেসের জন্য অথবা ক্লায়েন্টের জন্য টার্গেটেড ভাবে অডিয়েন্স টার্গেটিং করে একটি এজেন্সি বিল্ড আপ করতে পারি বা নিজের বিজনেস প্রমোশন করতে পারি, যেই কাজেই যান না কেন আপনাদের add account মাস্ট বি দরকার। add account যে বুঝবে না সে এই পঁচিশ সাল বলেন অ্যাডভার্টাইজিং বুঝবে না।
তাহলে এই অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেসও দিয়ে রাখলাম। add account মানে পেমেন্টের অ্যাকাউন্ট। তাহলে সবকিছুর ফুল কন্ট্রোল দিলে আমি প্রপারলি কাজ করতে পারবো। দেখেন আমি দুইটা পেজেরও ফুল কন্ট্রোল দিব, দেন আদার্স। এখন আমি যদি বলি যে না, আমি জিহাদকে শুধুমাত্র একটা পেজ ম্যানেজমেন্ট দিব, কোনটা? এই যে টিপস বুকশপ, এটা ম্যানেজমেন্টের দায়িত্ব দিব। তাহলে আগেরটা রিমুভ করে দিলাম এবং অ্যাড অ্যাকাউন্টে দিলাম, কনফার্ম করলাম, নেক্সট। তো তারপরে এখানে কি যে আমি কি আসলে দিতে চাচ্ছি কিনা আমার থেকে আরেকবার রিভিউ ইনভাইটেশন চাচ্ছে, দিয়ে সেন্ড ইনভাইটেশন করলেই হয়ে যাবে। তো আমি আর করলাম না, এখান থেকে পাঠাইলে জিহাদের এই জিমেইলে একটা মেইল যাবে, তো যদি অ্যাকসেপ্ট করে ফেলে তাহলে অ্যাকসেপ্ট হয়ে যাবে, মেইল থেকে করতে হবে। তাহলে আমি ইনভাইটেশন আর পাঠাইলাম না। তো পার্টনার অ্যাক্সেস, পার্টনার্স কিভাবে হয়, পার্টনার্স এর কাজ কি? পার্টনার্স হচ্ছে আপনার বিজনেস অ্যাকাউন্টের সকল কিছু আপনি অন্য কারোর সাথে শেয়ার করা, আবার ওর কিছু আপনার সাথে শেয়ার করা। তো কিভাবে পার্টনার অ্যাক্সেস দিতে হয়? পার্টনার অ্যাক্সেস আপনি যাকে দিবেন তারও একটা বিজনেস অ্যাকাউন্ট থাকতে হবে। যেমন আমার এখানে এই বিজনেস অ্যাকাউন্টের নাম টিপস বুক শপ, তো আমি যাকে পার্টনার বানাবো তারও এরকম সেম একটা বিজনেস অ্যাকাউন্ট থাকতে হবে। তো কিভাবে করব? এই যে পার্টনার, ওর যেটা একটা বিজনেস আইডি আছে, আমার বিজনেস আইডি হচ্ছে এটা, ওরও নিজস্ব একটা বিজনেস আইডি আছে। তো ওই আইডিটা আমি কপি করে নিব। কপি করে নিয়ে আমি যদি তাকে পার্টনার বানাইতে চাই, এই যে give partner access R to your access, তো এখানে দেওয়ার পরে এন্টার পার্টনার বিজনেস আইডি, অর্থাৎ তার যে বিজনেস আইডিটা আছে তার বিজনেস আইডিটা আমি এখানে বসিয়ে দিব, দিয়ে নেক্সট করলেই তার কাছে ইনভাইটেশন চলে যাবে। তো এটা কেন আসছে না? কারণ আমি দেখেন পার্টনার আইডিতে আমি নিজের আইডিটা ইউজ করছি, তাই তারা বলছে এটা আসছে না। তো পার্টনার অ্যাক্সেস দিলে কি হবে? আমার বিজনেসের সবকিছু সে দেখতে পাবে, তার তার অ্যাক্সেসটা আমাকে দিলে আমি দেখতে পাবো এরকম। তো পার্টনার মূলত এখানে দরকার হয় না, আমরা যখন কাজ করি আমাদের অধিকাংশ ক্ষেত্রে দরকার হয় এই পিপল অ্যাক্সেসটা। অ্যান্ড ইউজার্স এর আন্ডারে আমাদের আর কোনো কাজ নেই। এখন অ্যাকাউন্টসে আসি। অ্যাকাউন্টস এরকম লুকায়িত অবস্থায় থাকে, অনেকে বলে যে স্যার অপশন খুঁজে পাই না, কই পাবো। এই যে অ্যাকাউন্টস এর আন্ডারে পেজ, পেজে দেখেন আমার দুইটা পেজ অ্যাড করা আছে। আমি আগে পেজগুলো রিমুভ করে নেই, দেন তারপরে আমি বুঝাইতে পারবো। দেন এই যে এখানে রিমুভ করি, পেজ কেমনে রিমুভ করতে হয় সেটাও শিখে নেন। ধরেন পেজ এখানে কানেক্ট আসছে, এখানে ক্লিক করে এই যে রিমুভ করলে এই পেজটা রিমুভ হয়ে গেল। তো পেজ কিভাবে কানেক্ট করতে হবে, পেজ কানেক্ট করতে হবে কিভাবে? এই যে আপনাদের ক্লাসে আসার মনে হয় দুই মিনিট আগে আমি একটা ক্লায়েন্টের মেসেজের রিপ্লাই দিয়ে আসলাম মার্কেট প্লেসে। উনি হচ্ছে তার হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট এই meta business suite অ্যাকাউন্টে কানেক্ট করবে, তিনটা অ্যাকাউন্ট কানেক্ট করবে, কিন্তু যে কয়টা অ্যাড করতে যায় সেই কয়টাই ডিসেবল হয়ে যায়, রেস্ট্রিক্টেড হয়ে যায়।
তো ওই সমস্যা সমাধানের জন্য ক্লায়েন্টের সার্ভিস নিব, ওইটার ব্যাপারে কথা বললাম। তাহলে একটা অপশনের উপরেও কিন্তু ক্লায়েন্টের থেকে কাজ নেওয়া যায়, পেমেন্টও ভালো। তো এই জন্য আপনাদের প্রতিটা অপশনের উপরে কাজ একদম ক্লিয়ারলি জানতে হবে। তাহলে পেজ আমি কিভাবে অ্যাড করব? আমার ফেসবুক অ্যাকাউন্টের আন্ডারে যে বিজনেস পেজগুলো আছে এইগুলো আমি কেমনে অ্যাড করব? একটা, দুইটা, তিনটা, চারটা, ধরেন চারটা পেজ আছে, কেমনে অ্যাড করব? তো অ্যাডের জন্য আমি যে পেজ অ্যাড করব সেইটার অ্যাডমিন আমাকে হতে হবে। আমি যদি সেটার অ্যাডমিন না হই তাহলে কিন্তু পারবো না। আমি এগুলো অ্যাডমিন না হয়ে আমি কিন্তু অ্যাড করতে পারবো না। তো তাহলে কি করণীয়? এখান থেকে এই যে add an existing Facebook page, এখান থেকে আমি অ্যাড করব। তাহলে আমি যদি এখানে লিখি অ্যাপেল বা আইফোন, এই যে অ্যাপেলের আসছে, অ্যাপেলের এই পেজকে আমি অ্যাড করতে পারবো এখানে? বলেন তো, এই যে এটা আসছে, অ্যাড করতে পারবো?
না।
কেন পারবো না?
এটা আপনার নিজের পেজ না।
কারণ এটা আমার পেজ এবং আমি এটার অ্যাডমিনও না। তাহলে এই ছোট ছোট ভুল কিন্তু অনেক ক্ষেত্রে হয়ে থাকে। ধরেন টিপস বুক শপ, এটা আমি অ্যাড করব, তাহলে করণীয় কি? আমার যেই পেজে আমি অ্যাডমিন সেই পেজ আমি এখানে দিব। তাহলে টিপস বুক শপ এটা দিলাম। তারপর নেক্সট, এই যে দেখেন এখানে টিক মার্ক অন করে অ্যাড পেজ দিলাম এবং আমার পেজ এখানে কানেক্ট হয়ে যাবে। এই যে দেখেন রিভিউ রিকোয়েস্ট সেন্ড, এই যে পেজ অ্যাডেড সাকসেসফুলি। তো আপনারা এরকম পেজ অ্যাড করে স্ক্রিনশট নেবেন, এই কাজগুলো স্ক্রিনশট রাখবেন। ডান, এখানে আমার পেজ অ্যাড হয়ে গেছে। তাহলে এইরকম আমি চাইলে কিন্তু পঁচিশটা পেজ ম্যানেজ করতে পারি একসাথে এই বিজনেস সুইট অ্যাকাউন্ট থেকে। তো আমরা কি বলছিলাম যে meta business suite account কেন আমরা তৈরি করি? সকল ধরনের বিজনেস অল্প সময়ে খুব সহজে ম্যানেজমেন্টের জন্য মূলত আমরা Meta business suite account management বা তৈরি করি। তো এইভাবে আপনি চাইলে আরো পেজ অ্যাড করতে পারবেন, এইখান থেকে আরো পেজ অ্যাড করতে পারবেন, আরো পেজের নাম দিয়ে অ্যাড করতে পারবেন। এরপর আসি অ্যাড অ্যাকাউন্টে। add account আমার পূর্বে থেকে একটা তৈরি করা আছে। তো অ্যাড অ্যাকাউন্টটা মূলত কি? অ্যাড অ্যাকাউন্টটা মূলত হচ্ছে পেমেন্টের অ্যাকাউন্ট। এই পেমেন্টের অ্যাকাউন্ট তৈরি করতেই অনেকে ঝামেলা বাঁধায় ফেলে, আর এই ঝামেলার কারণে পরবর্তীতে রেস্ট্রিক্টেড প্রবলেম দেখা দেয় বা রেস্ট্রিক্টেড হয়ে যায় এই অ্যাড অ্যাকাউন্টের ঝামেলার কারণে। তো এগুলো আমরা কিভাবে মেনটেন করতে পারি বা রক্ষা করতে পারি? আমার এখানে দেখেন একটা add account তৈরি করা আছে, আমি যদি আরেকটা ক্রিয়েট করতে যাই বা আমাকে আরেকটা add account ক্রিয়েটের অপশন দিছে, <laughs> এটা সাধারণত দেয় না। কিভাবে add account তৈরি করতে হয় আমি সেটা দেখাই দিই। তো add account এটা যেমন আমার একটা আছে, এটা সাধারণত দেয় না। হ্যাঁ, আমি চাইলে দুইটা অ্যাড করতে দিবে না, এটা সাধারণত দেয় না। এটা দেখলাম এই অ্যাকাউন্টে দিছে। তো কিভাবে তৈরি করতে তৈরি করতে হবে, এই যে এই অ্যাড অ্যাকাউন্টটা আসার পরে আমি আরেকটা কথা বলি, add account মানেই হচ্ছে পেমেন্টের অ্যাকাউন্ট, এই কথাটা যেন আপনাদের মুখস্থ থাকে। add account মানে পেমেন্টের অ্যাকাউন্টটা কি, বিষয়টা আমি আরেকটু বুঝিয়ে বলি। যেমন ধরেন এইখানে এই বিজনেস সুইট অ্যাকাউন্ট কেন তৈরি করা বলেন তো? আমি একটু আগে প্রশ্নের উত্তরটা দিলাম যে কেন এই বিজনেস সুইট অ্যাকাউন্ট তৈরি করা, অ্যান্সার দেন বলেন।
অনেকগুলো পেজ একসাথে ম্যানেজমেন্ট করার জন্য।
অনেকগুলো পেজ একসাথে অল্প সময়ে ম্যানেজমেন্ট করার জন্য এই পেজটা, এই বিজনেস সুইট অ্যাকাউন্ট তৈরি করা। এটা আমি এর আগের ক্লাসেও বলছি। তাহলে এখানে দেখেন দুইটা পেজ আমি অ্যাড করছি, আমার যদি আরো বিশটা থাকতো বিশটা অ্যাড করতে পারতাম, সমস্যা নেই। এন্ড এই অ্যাড অ্যাকাউন্টটা কি? add account হচ্ছে খরচের অ্যাকাউন্ট, পেমেন্টের অ্যাকাউন্ট। কিসের পেমেন্ট এটাও ক্লিয়ার করি। ধরেন আমি যখন বিজনেস চালাবো তাহলে আমার বুস্টিং চালাইতে হবে, অ্যাডভার্টাইজিং চালাইতে হবে। তাহলে আমার দশটা পেজ থাকুক, বিশটা পেজ থাকুক, প্রতিটা পেজের জন্য কি আমি আলাদা আলাদা করে কার্ড অ্যাড করব পেজে গিয়ে? এটা কিন্তু একটা ঝামেলার ব্যাপার, আর পেমেন্টও সিকিউর থাকবে না। তাহলে এইটার সমাধানের জন্য যে এরকম যেন হ্যাসল না হয়, সেগুলোর জন্য আমরা add account ব্যবহার করি। এই অ্যাকাউন্টের মাধ্যমে মূলত আমাদের যে ডলার থাকে, এই ডলারটা আমরা মেটা কোম্পানিকে প্রদান করি এই অ্যাকাউন্টের মাধ্যমে। তাহলে এই অ্যাকাউন্ট আমরা কিভাবে তৈরি করব দেখেন, add, create a new ad account, এখানে আমার অ্যাকাউন্টের নাম দিতে হবে। আমি সিস্টেমগুলো বলে দিই, এখানে অ্যাকাউন্টের নাম দিতে হবে, যে ডিটেলস এর এখানে অ্যাকাউন্টের নাম দিবেন আপনি। আপনি যার নামে করবেন অ্যাকাউন্ট তার নাম থাকতে হবে। তো সাপোজ আমি আমার জন্য করতেছি, তো আমার নাম দিলাম ধরেন এমডি মেহেদী হাসান। তো দেন এটা টাইম জোন কোথায়? আমি তো আর ইউএসএ তে নাই, আমি আছি বাংলাদেশে। তাহলে বাংলাদেশি টাইম জোন হচ্ছে প্লাস সিক্স মেবি বা প্লাস ফাইভ। আচ্ছা আমি একটু দেখে নিই। এশিয়া ঢাকা, আমরা যেহেতু ঢাকার মধ্যে চলে আসছি প্রায়, এই যে এশিয়া ঢাকা, তাহলে আমার হচ্ছে প্লাস সিক্স। এবং আমি কোন কারেন্সিতে রাখতে চাই, ডলার কারেন্সি নাকি টাকা কারেন্সি? তো এটা যখন আমি আমার জন্য করতেছি তখন আমি আমার জন্য রাখতেছি, আর যখন ক্লায়েন্টের জন্য করব তখন ক্লায়েন্টের জন্য রাখবো। তাহলে যদি ক্লায়েন্টের জন্য করি তাহলে ক্লায়েন্টের নাম থাকবে।
অ্যান্ড এখানে হচ্ছে ক্লায়েন্টের টাইম জোন থাকবে, যে এই টাইম জোনের মধ্যে ক্লায়েন্ট অবস্থিত এবং সে কোন কারেন্সিতে পেমেন্ট করবে, তার যেই কারেন্সির কার্ড সেই কারেন্সিতে করবে। আমি বাংলাদেশি টাকায় পেমেন্ট করব। তাহলে নেক্সট, এটা কার জন্য আমি মূলত এই অ্যাকাউন্টটা তৈরি করব, আমার জন্য নাকি ক্লায়েন্টের জন্য? তো এখানে আমি দিব my business, আমার জন্য। নেক্সট, তো আমি এখানে যদি ওকে করতে চাই, এই যে আমার যে অ্যাড অ্যাকাউন্টটা হবে, এই অ্যাকাউন্টটা আমি বিজনেস অ্যাকাউন্টের সাথে কানেক্ট করতে চাই। এটা দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট করলে আমার add account হয়ে যাবে। তো আমি আর এখন অ্যাকাউন্ট তৈরি করব না, কারণ যেহেতু আমার একটা ইতিমধ্যে আছে, আমি আর তৈরি করব না। তো এই যে add account আছে, তো add account আপনারা যখন ওকে করবেন তৈরি হয়ে যাবে। তৈরি হওয়ার পরে এই অ্যাড অ্যাকাউন্টের সাথেই মূলত আমাদের ব্যাংকের পেমেন্ট মেথডটা কানেক্ট করতে হয় এই অ্যাড অ্যাকাউন্টের সাথে। তো এই অ্যাড অ্যাকাউন্টের সাথে ব্যাংকের পেমেন্ট মেথড আমরা কিভাবে কানেক্ট সেটি এখন দেখব। তো এইখান থেকে দেখেন ব্যাংকের পেমেন্ট মেথড অ্যাড করতে হলে অপশন আছে কিছু। এইখান থেকে আমি অ্যাডস ম্যানেজারে গিয়েও করতে পারবো, অথবা এখান থেকে আমি পেমেন্ট সেটিং এ এসেও কিন্তু করতে পারবো। অনেকে বলতে পারেন পেমেন্ট সেটিং কই, এই যে বিলিং অ্যান্ড পেমেন্ট। তাহলে আমি দুইটা অপশন থেকে দেখাচ্ছি, আমি বিলিং অ্যান্ড পেমেন্ট থেকেও দেখাই, অ্যাডস ম্যানেজার থেকেও দেখাই। একটু ওয়েট করি সেগুলো ওপেন হোক। তাহলে অ্যাডস ম্যানেজারে আসার পরে আমার যেতে হবে এই যে বিলিং অ্যান্ড পেমেন্ট। দেখেন এই যে এখানে এটা কিন্তু আমরা ডিরেক্ট চলে আসতে পারি বিলিং অ্যান্ড পেমেন্টে। তো বিলিং অ্যান্ড পেমেন্টে আমি আসি, আসার পরে এইখান থেকে আমাদের যেতে হবে পেমেন্ট সেটিং নামে একটি অপশনে। তো আসি, আসার পরে একটু ওয়েট করি, যেহেতু পেমেন্ট রিলেটেড কাজ তো একটু ঝামেলা হয়, একটু লেট হয়, আর কাজগুলো করতে হবে খুব সাবধানে। দেখেন এখান থেকে আমি যে অপশনে আসছি, এখান থেকে ওই সেম অপশনে আমাকে নিয়ে আসবে, যে এটা রিলোড হচ্ছে ওই সেম অপশনে আমাকে নিয়ে আসবে। ওখানে যেটা এখানে ওইটা দুইটা ওপেন করে রাখার থেকে আমি একটাই রাখি, ওই সেম অপশনে নিয়ে আসবে। আসার পরে এখানে দেখাচ্ছে, দেখেন আমার এই যে আমি যেই নামে আমার এখানকার add account করা, এই যে add account দেখেন টিপস বুকশপ এবং লাস্টের নাম্বার কত, একচল্লিশ উনআশি। ঠিক ওইটাতেও দেখেন এটাতেও কি ছিল, টিপস বুকশপ একচল্লিশ উনআশি। এটা কি স্ট্যাটাস কোনো প্রবলেম নাই, অ্যাক্টিভ আছে এবং আমার অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স, অর্থাৎ আমি কোনো বাকি করছি কিনা, না কোনো কিছুই না, এটা ঠিকঠাকই আছে। তাহলে আমি এই অ্যাকাউন্টের এখানে ক্লিক করলাম।
করার পরে বলছে যে set up your account, billing information set up করতে বলছে। তো আমি সেট আপ করবো। এই যে এখানে দেন আমার কোনো প্রকার ব্যাংকের পেমেন্ট মেথড অ্যাড করা নেই, তো এইখানে মূলত আমরা পেমেন্ট মেথড অ্যাড করি। এইখানে বাংলাদেশি টাকা কারেন্সি ঠিকঠাক আছে, ট্যাক্স ইনফো, এই ট্যাক্স হ্যাঁ এখানে বিন নাম্বার দিতে হয়। এখানে একটা যদি আমি বিন নাম্বার ইউজ করি, সাপোজ এখানে একটা বিন নাম্বার, ধরেন এখানে পনেরো ডিজিটের একটা বিন নাম্বার। বিন নাম্বার কি? Business identification number. এই নাম্বারটা যদি দেন তাহলে ভ্যাট প্রদান করতে হয় না। আমরা ধরেন যদি অ্যাডভার্টাইজিং চালাইতে যাই, আমাদের থেকে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয় ফেসবুককে। তো পনেরো পার্সেন্ট যদি ভ্যাট দিতে হয়, আমি যখন বিন নাম্বার ইউজ করব তখন আর আমার কিন্তু ভ্যাটটা দিতে হয় না। বিন নাম্বার ইউজ করলে তখন আর আমার ওই ভ্যাটটা প্রদান করতে হয় না। তো যে ভ্যাট প্রদান করতে হয় না সেটা থেকে কিন্তু আমরা বেঁচে গেলাম। তো এখানে বিন নাম্বার, তো এই বিন নাম্বারটা কিভাবে পাবেন? তো আপনাদের যদি কারো ভেরিফাইড বিন নাম্বার দরকার হয়, আপনারা ডিরেক্ট আমাদের টিপস মার্কেটিং এজেন্সিতে মেসেজ করতে পারেন। টিপস মার্কেটিং এজেন্সিতে মেসেজ করে আপনারা বিন নাম্বার সংগ্রহ করে রাখতে পারেন। এই যে টিপস মার্কেটিং এজেন্সি, এখানে সার্চ করতে পারেন টিপস মার্কেটিং এজেন্সি লিখে। এই যে টিপস মার্কেটিং এজেন্সির এখানে আপনারা মেসেজ করে আপনারা বিন নাম্বারটা সংগ্রহ করে রাখতে পারেন। এখানে যদি বলেন যে I need BIN number, BIN number আমার দরকার, তো এখানে যে নাম্বারটা দিব ওই নাম্বারে আপনারা পেমেন্ট করে বিন নাম্বার নিতে পারবেন। এছাড়াও ডিজাইনের জন্য ক্যানভা প্রো প্রিমিয়াম নিতে পারবেন এখান থেকে। তো বিন নাম্বারটা দিয়ে সেভ করে দিলে তখন এটাতে আর ভ্যাট কাটবে না। আর পেমেন্ট মেথড কিভাবে অ্যাড করতে হবে, এই যে এখানেই অ্যাড পেমেন্ট মেথড করে এই যে কোন কার্ড আপনি করবেন, মূলত ভিসা কার্ড, ডেবিট কার্ড বা আমেরিকান এক্সপ্রেস বা আদার্স যদি কোনো কার্ড চান সেই কার্ড, বা যে কোনো কার্ড যেটাতে ডুয়েল কারেন্সি সাপোর্টেড, এবং বাংলাদেশ যদি ব্যাংক কর্তৃক নিতে চান সেক্ষেত্রে ডলার এন্ডোর্সমেন্ট করা, পাসপোর্ট দিয়ে ডলার এন্ডোর্সমেন্ট করা কার্ড রাখতে হবে, তাহলে কিন্তু আপনি অ্যাডভার্টাইজিং চালাইতে পারবেন। এখন যারা বলেন যে আমার তো পাসপোর্ট নাই, ডলার এন্ডোর্সমেন্ট কার্ড করব কিভাবে, আমরা অনলাইনে পেমেন্ট মেথডে অনলাইন হচ্ছে ভার্চুয়াল কার্ড চাই, তো ভার্চুয়াল কার্ড যাদের দরকার তারাও আমাদের এই টিপস মার্কেটিং এজেন্সি থেকে আপনাদের ইনফরমেশন, এনআইডি থেকে আরো কিছু এনআইডি এবং আপনাদের জিমেইল, ফোন নাম্বার, জিমেইলের পাসওয়ার্ড দিয়ে আপনারা আমাদের এখানে মেসেজ করলে একটা ভার্চুয়াল কার্ড করতে পারবেন এবং ওই কার্ড দিয়ে আপনি বুস্টিং, অ্যাডভার্টাইজিং সকল কিছুই খুব সহজে করতে পারবেন এবং কার্ডের জন্য এক্সট্রা কিছু ফি পেমেন্ট করতে হবে।
তো ওই কার্ডের উপরে আপনার যে নাম থাকবে বা কার্ডের উপরে যার কার্ড দিয়ে করেন তার নাম, আপনার ক্লায়েন্টের কার্ড দিয়ে করলে ক্লায়েন্টের কার্ডের উপরে ক্লায়েন্টের যে নামটা আছে সেটা, কার্ডের নাম্বার, কার্ডের ষোলো ডিজিটের নাম্বার, কার্ডের মেয়াদ এবং কার্ডের অপর পাশে তিনটা গোপন কোড থাকে, সিভিভি কোড। এই তিনটা কোড, এই কিছু ইনফরমেশন দিয়ে যখন সেভ করবেন তখন এই কার্ডটা এখানে যুক্ত হয়ে যাবে। তো কার্ড যুক্ত হলো, আপনি এখানে যে বিন নাম্বারটা অ্যাড করে এখানে দিতে পারেন, অথবা এই যে নিচের অপশন থেকে দেখেন বিজনেস ইনফরমেশন, এখানে এসেও আপনি কিন্তু বিন নাম্বার দিতে পারেন। তো এই যে বিজনেস নেম আর বিন নাম্বার, এখানে যে ইনফরমেশন গুলো আছে, এই যে ইনফরমেশন, আপনার লোকেশন কোথায়, আপনি কোথায় থেকে অ্যাড চালাচ্ছেন, আপনার বিজনেস নেম কি, আপনার লোকেশন কোথায়, দেন এই যে তথ্যগুলো বিন নাম্বার, তো বিন নাম্বার অনেকে আনভেরিফাইড গুলো দেয়, যার কারণে অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হয়। অনেকে এখানে ভুলভাল তথ্যগুলো দিয়ে সেভ করে, যার কারণে এটা রেস্ট্রিক্টেড হয়ে যায়। তাহলে এখানে অ্যাড্রেস কি, যেমন ধরেন মৌখাড়া বাজার, স্ট্রিট অ্যাড্রেস আমি দিলাম বড়াইগ্রাম নাটোর, বড়াইগ্রাম দিলাম, বা না দিলেও হবে, এটা অপশনাল। এখানে স্টেট বা কান্ট্রি বা রিজিয়ন, তো আমাদের স্টেট বলতে হচ্ছে রাজশাহী বিভাগ বোঝাচ্ছে, রাজশাহী। পোস্ট কোড চৌষট্টি তিরিশ, সিটি দিলাম নাটোর, এবং এটাতে হচ্ছে নাম্বার দিয়ে দিব বিন নাম্বার। এটা কার জন্য, আমি কি আমার জন্য করতেছি নাকি আমার ক্লায়েন্টের জন্য করতেছি? তো আমি আমার জন্য করতেছি, তো ইয়েস দিলাম। দেন এখানে হচ্ছে আমার একটা বিজনেস নেম দিলাম, ধরেন হচ্ছে এটা আমি আমার বিজনেসের যদি রিয়েল নেম থাকে সেই অনুযায়ী দিলাম, দিয়ে তারপর আমি সেভ করে দিব। তো এই ইনফরমেশনটা অনেকে ভুলভাল সেভ করে, অনেকে অন্যান্য তথ্য সেভ করে, যার কারণে এটা রেস্ট্রিক্টেড হয়ে যায়। তো আমি সাজেস্ট করব যারা কাজ করতে চান মূলত রিয়েল ভাবে, তারা আপনারা আমাদের এই এজেন্সি থেকে একটা বিন নাম্বার সংগ্রহ করে নেবেন ভেরিফাইড গুলো, এবং এখানে আমরা পেমেন্ট মেথড অ্যাড করতে পারবো, এবং পেমেন্ট মেথড অ্যাড করলেই আমরা মূলত অ্যাডভার্টাইজিং রিলেটেড সকল কাজ করতে পারবো। তো আমরা দেখলাম কিভাবে এখান থেকে add account থেকে আমরা বিজনেস পেমেন্টের জন্য যা যাবতীয় সকল কিছু করতে পারি। তো আরো কিছু সেটিং বাকি আছে, সেটা হচ্ছে বিজনেস অ্যাসেট গ্রুপ, এটা আমাদের আপাতত দরকার হচ্ছে না। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, এটাতে আসি। তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আমরা জানি এই meta business suite অ্যাকাউন্ট কেন করা, মেটাতে সকল ধরনের বিজনেস খুব সহজে অল্প সময়ের মধ্যে যেন দেখা যায়, অল্প সময়ের মধ্যে যেন কাজ করা যায়, এই জন্য মূলত আমাদের Meta business suite account create এবং সেট আপ করা। তো এই যে Meta business suite account create এবং সেট আপের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, আমরা জানি কি মেটাতে যত ধরনের বিজনেস, মেটাতে যত ধরনের বিজনেস এই সকল ধরনের বিজনেস আমরা খুব সহজে যেন ম্যানেজ করতে পারি। তো এই যে মেটার বিজনেস, মেটার মধ্যে কিন্তু যে শুধু ফেসবুক থাকে তা কিন্তু না, মেটার মধ্যে ইনস্টাগ্রাম আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, এই সবগুলো কিন্তু। তো এই যে ফেসবুককে কেউ যদি ফেসবুকে বিজনেস করে, অথবা কেউ যদি ইনস্টাগ্রামে বিজনেস করে, কেউ যদি হোয়াটসঅ্যাপে বিজনেস করে, এই সকল বিজনেসগুলো একত্রে আমরা যেন খুব সহজে স্বল্প সময়ে ম্যানেজমেন্ট করতে পারি। তাহলে এইখানে দেখেন আমরা ফেসবুক পেজ কানেক্ট করলাম, তাহলে ফেসবুক পেজ এইখান থেকে ম্যানেজ করতে পারবো। তাহলে ইনস্টাগ্রামে যে যারা বিজনেস করবে তারা কি করবে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও এখানে কানেক্ট করা যায়। কিভাবে কানেক্ট করতে হবে দেখেন, অ্যাড, অ্যাডে ক্লিক করার পরবর্তীতে ইনস্টাগ্রাম শুধু অ্যাকাউন্ট না, ইনস্টাগ্রাম বিজনেস অ্যাকাউন্ট। তো কিভাবে অ্যাকাউন্টটাকে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করতে হয় সেটি নিয়ে আমরা যখন ইনস্টাগ্রামে ক্লাস করব তখন দেখিয়ে দিব। তো এই যে এখানে অ্যাগ্রি করে ক্লেম ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, দেন অ্যাকাউন্টের জাস্ট নাম্বার আর পাসওয়ার্ড অথবা ইউজার নেম পাসওয়ার্ড, এই যে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই ওই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লগ ইন হয়ে এটাতে কানেক্ট হয়ে যাবে এই বিজনেস অ্যাকাউন্টের সাথে। অ্যান্ড হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট কিভাবে কানেক্ট করতে হয়, এখানে যেগুলো আমরা অ্যাড করব সবগুলোই কিন্তু বিজনেস অ্যাকাউন্ট হতে হবে। হোয়াটসঅ্যাপ কিন্তু আমরা জানি দুই ধরনের হয়, একটা হচ্ছে পার্সোনাল আর আরেকটি হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট। তো এখানে আমরা যেটি অ্যাড করব এটা অবশ্যই বিজনেস অ্যাকাউন্ট হতে হবে। তো যে ক্লায়েন্টেরটা অ্যাড করব সেই ক্লায়েন্টের কান্ট্রি কোড, অর্থাৎ প্রতিটা দেশের কিন্তু কান্ট্রি কোড থাকে, দেখেন এরকম প্রতিটা দেশের কান্ট্রি কোড আছে। তা আমি ধরেন আমি বাংলাদেশি, আমাদের কান্ট্রি কোড ইউজ করব, তাহলে বাংলাদেশ এখানে আমি সার্চ করলাম, এই যে বিডি বাংলাদেশ, বাংলাদেশের কান্ট্রি কোড হচ্ছে প্লাস ডবল এইট জিরো। তাহলে আমি যদি এখানে নাম্বার ইউজ করি, সাপোজ আমি আমাদের অফিসের নাম্বারটা ব্যবহার করব, তো ডবল এইট জিরো যেহেতু আগে থেকে ওখানে আছে, দেখেন প্লাস ডাবল এইট জিরো আগে থেকে ওখানে আছে জিরো, তাহলে আমার আর জিরোর দরকার নাই, ওয়ান নাইন। তাহলে এই যে আমি নাম্বারটা দিলাম, দিয়ে কন্টিনিউ করলে তখন হবে কি, এটাতে এখানে কি বলছে দেখেন, please double check that this phone number is registered on a WhatsApp business app account. অর্থাৎ কি যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট আছে কিনা সেটা চেক আপ করতে। এটা পার্সোনাল অ্যাকাউন্ট, বিজনেস অ্যাকাউন্ট নাই, তাই ওটা হলো না। তো যেটাতে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেটা দিয়ে কন্টিনিউ করার পরে বিজনেস অ্যাকাউন্ট যেটাতে আছে কন্টিনিউ করার পরে সেখানে একটি কোড যাবে, কোডটা এখানে বসিয়ে দিবেন, তাহলে কানেক্ট হয়ে যাবে। তো এইভাবে দেখেন আমরা অ্যাক্সেস দেওয়া নেওয়া করতে পারি, এইভাবে আমরা পেমেন্ট মেথড অ্যাড করতে পারি, পেমেন্ট মেথডের কাজগুলো করতে পারি, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, সব অ্যাকাউন্টগুলো কানেক্ট করে সেট আপ করতে পারি।
তো এই ছিল হচ্ছে আমাদের পেমেন্ট সেটিং এর ক্লাস এবং যাবতীয় সেটিং এর ক্লাস। এর পরবর্তী ক্লাসে আমরা ক্যাটালগ কিভাবে ক্রিয়েট করতে হবে, pixel, data sources, custom audience, then conversion, এই সবগুলো যেগুলো আছে, কিভাবে আমরা ডোমেইন ভেরিফাই করতে পারি, এই সকল টপিকগুলো দেখিয়ে দিব। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। যাদের কারো যদি ভিডিও দেখে বুঝতে প্রবলেম হয় তারা ইউটিউবে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করলে আমরা কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। এবং আপনাদের বিন নাম্বার বলেন বা ক্যানভা প্রিমিয়াম বলেন বা আদার্স যদি কোনো কারণে সাপোর্ট লাগে, আপনারা আমাদের টিপস মার্কেটিং এজেন্সির ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। আর যারা ফ্রিল্যান্সিং শিখতে আগ্রহী তারা আমাদের Tips IT ইনস্টিটিউটে ফ্রিল্যান্সিং কোর্সে ভর্তি কনফার্ম করতে পারেন। আমাদের Tips IT ইনস্টিটিউটে এমনভাবে ক্লাস মডিউলগুলো দেখানো হয় যাতে করে দেখা যায় যে আমাদের স্টুডেন্টগুলো কোর্স রানিং অবস্থাতে আর্নিং শুরু করে। তো আপনারা চাইলে আমাদের ইউটিউবে আরো বিস্তারিত ভিডিও দেখতে পারেন, আমাদের স্টুডেন্ট যারা কাজ করছে তারা কেমন আর্নিং করে কোর্স রানিং অবস্থায়, তাদের বিস্তারিত সকল টপিকগুলো দেখতে পারেন। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। ইনশাল্লাহ দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ক্লাসে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।